দীপাবলির রাতে শ্রীভূমিতে দুটি স্থানে অগ্নিকাণ্ড। শ্রীভূমি শহর সংলগ্ন লঙ্গাই রোড এবং ভিতর বনমালীতে অগ্নিকাণ্ডের ঘটনা। পৃথক দুটি স্থানে আগুনে বাড়ি সহ সমগ্র সামগ্রী এবং গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়েছে। দমকলের তিনটি ইঞ্জিন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানা যায়। আলোর মধ্যে আঁধার নামল সীমান্ত শহরের দুটি স্থানে। আলোর উৎসবের সন্ধ্যা রাতে পৃথক দুটি স্থানে শ্রীভূমিতে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। সীমান্ত শহরতলির সৎসঙ্গ আশ্রম রোড এবং বনমালীতে অগ্নিকাণ্ডের ঘটনা। দুটি স্থানেই ক্ষতিগ্রস্ত হয়েছে বসতবাড়ি। দ্রুত ঘটনাস্থলে দমকল বাহিনীর ইঞ্জিন পৌঁছালে ক্ষয়ক্ষতি কিছুটা রোধ করা সম্ভব হলেও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রাথমিক অবস্থায় জানা গেছে। লঙ্গাই রোডের সৎসঙ্গ আশ্রমের নিকট অপু পুরকায়স্থের বাড়িতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। তবে আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। অগ্নিকাণ্ডের খবর পেয়ে তিনটি দমকলের ইঞ্জিন সহ এসডিআরএফ, এনডিআরএফ বাহিনী, শ্রীভূমি সদর থানার পুলিশ উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ ঘোষ।
এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা। আজ এই শ্রীভূমি শহরের লঙ্গাই রোডে এখানে অগ্নিকাণ্ড হলো। এই বাড়ির মালিক শ্রী বিভু পুরকায়স্থ, আর এখানে শ্রী সুব্রত পুরকায়স্থ, নূপুর পুরকায়স্থ উনি আছেন এখানে তত্ত্বাবধানে। ওনারই কাকার বাড়ি এটা। কিভাবে আগুন লাগলো সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়, তবে দুটা ঘর পুরো আগুনের লেলিয়ান শিখায় ছাই হয়েছে। ফায়ার ব্রিগেড খবর পেয়ে এসেছে। তার আগে স্থানীয় মানুষরাও হাত লাগিয়েছেন, তার জন্য বড় অগ্নিকাণ্ড থেকে রক্ষা পাওয়া গেছে। স্থানীয় মানুষরা বাড়ির পুকুর থেকে বালতি দিয়ে জল দিয়েছেন। বেশ 4-5টা গাড়ি এসেছে ফায়ার ব্রিগেডের। এখন আগুন সেটা কন্ট্রোলে এসেছে, কিন্তু তার আগে যতটুকু ড্যামেজ হওয়ার সেটা হয়ে গেছে।
অ্যাকচুয়ালি অত্যন্ত দুঃখের বিষয় যেটা, যে ঘটনা ঘটেছে যে আজকে আমাদের দীপাবলি, সেই দীপাবলির দিনে আজকে এই দুর্ঘটনা, এটা দুর্ঘটনাই ঘটেছে। যাই হোক, আমি মা কালীর কাছে প্রার্থনা করব, ওদের তো অনেক ক্ষতি হয়েছে, ওগুলো যেন মা কালী কাভার করে দেন। আর এখনও হয়তো ভিতরে এখনও আগুন আছে, কন্ট্রোলে আছে, বাট আগুন আছে। ফায়ার ব্রিগেড ওরা কাজ করছে। কিছু কমপ্লেন আছে, বলছে কেউ কেউ জল ভালো করে নিয়ে আসেনি, এই নিয়ে আছে, এগুলা কমপ্লেন থাকে। তো যাই হোক, মা কালী কমের মধ্যে হয়তো বাঁচিয়ে নিয়েছেন ওদেরকে। আর প্রার্থনা করব যাতে ওদের মানে এই দুর্ঘটনায় যা ক্ষতিগ্রস্ত হয়েছে, মা কালী এগুলা মেক আপ করে দিবেন। আর আমরাও চেষ্টা করব আগামীকালও যদি অফিস খোলা থাকে তাহলে সার্কেল অফিসে বা ডিসির সঙ্গে যোগাযোগ করে ওদের কোনো বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য বা ওদেরকে সাহায্য করার জন্য আমরা চেষ্টা করব। বাট মানে অনেক মানে কষ্ট লাগছে আজকে এই দীপাবলির দিনে এরকম দুর্ঘটনা ঘটেছে তার জন্য।